হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি খন্দকার সাগর আলভী। প্রতিদিনের মতো আজও চলে আসলাম আমার ফার্মে। আমি 3-4 দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম। ওই ভিডিওতে আমি বলেছিলাম যে আমার এই লক্ষা কবুতর জোড়া আমি বিক্রি করব। গতকাল রাতে উল্লাপাড়ার এক সিরাজগঞ্জ উল্লাপাড়ার এক বড় ভাই, আমাদের হাবিব ভাই, এই কবুতর জোড়া দুটি নিয়েছেন, একটা সাদা আর একটি কালো। এক জোড়া সাদা আর এক জোড়া কালো। এই দুই জোড়া কবুতরই আজকে আমি কুরিয়াতে করে পাঠিয়ে দেব সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, এবং আশা করি 12-14 ঘন্টার মধ্যেই পৌঁছায় যাবে। যারা এই ধরনের কবুতর নিতে চান তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। 100% অরিজিনাল লক্ষা কবুতর পাবেন। কারণ ভাই, ব্যবসা একদিনের না, মানুষ ব্যবসা করে একদিনের জন্য না। তাই দুর্নীতি করে, ডুপ্লিকেট কাজ করে খারাপ কবুতর পাঠিয়ে আমার কোনো লাভ নেই। একদম সুস্থ কবুতর, 100% ডিম বাচ্চা রানিং। যদি কারো বাড়িতে যে কবুতর অসুস্থ হয়ে যায়, কিন্তু আমার কবুতর পাঠানো মাত্রই তার অসুস্থ পাবেন না। এখন 15 দিন, 20 দিন বা 2 মাস, 3 মাস, 6 মাস পরে যদি কবুতর অসুস্থ হয়ে পড়ে, সেটা কিন্তু আমার দোষ না, এটা কিন্তু আমার দোষ না। কারণ হয়তোবা আপনার কবুতর পালনকারীতে অবশ্যই কোনো ত্রুটি আছে বিধায় কবুতর অসুস্থ হয়ে পড়েছে। কবুতর পালার নিয়ম আছে, সেই নিয়ম মাফিক আপনারা কবুতর পালবেন। অবশ্যই কবুতর সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে এবং 100% ডিম বাচ্চা রানিং করবে। দেখছেন কত সুন্দর কবুতর, মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর। আমার বিশ্বাস, যেহেতু আমি হাবিব ভাইয়ের কাছে কবুতর পাঠাচ্ছি, খুব একটা বেশি দিন সময় লাগবে না, 2-4 দিনের মধ্যেই হয়তোবা ডিম দিয়ে দিবে। কারণ কিছুক্ষণ আগেও কবুতর একবার বাতে বসে আর একবার উঠে, এখনও দেখতে পাচ্ছেন কবুতর বারবার বাতের দিকে যাচ্ছে। তার কারণ আমার এই লক্ষ্য জোড়াটি 2-4 দিনের মধ্যেই ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
আর যারা আমার কাছ থেকে কবুতর কিনেন বা নিতে চাচ্ছেন, তারা কবুতর কিনে ঠকবেন না। একদম লো প্রাইসে আমি কবুতর বিক্রি করি। আর যারা বাজার থেকে কবুতর নিচ্ছেন বা বাজার থেকে কবুতর কিনছেন, তারা অবশ্যই কবুতর দেখে কিনবেন। আর যারা বর্তমান নতুন খামারি, তারা অবশ্যই কোনো ভালো খামারির কাছ থেকে সাজেশন নেবেন, নেবার পরে কবুতর পালন করবেন। আর যাদের আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর যদি এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন। আর এতক্ষণ সবাই আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। সবাইকে ধন্যবাদ।